গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, টেকনাফ থানাধীন সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ সংলগ্ন এলাকা হতে বেশ কিছু বাংলাদেশি ফিশিং বোট মায়ানমার বাংলাদেশ জলসীমার শূন্যরেখা অতিক্রম করে মায়ানমারের অভ্যন্তরে মাছ ধরছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বিসিজি আউটপোস্ট শাহপরী কর্তৃক আজ 29 আগস্ট 2025 তারিখ শুক্রবার শাহপরীর দ্বীপ সীমান্ত পিলার 3 এলাকার আওতাধীন মায়ানমারের নাইক্ষ্যংদিয়া সংলগ্ন নাফ নদীর মোহনা হতে জালিয়াপাড়া পর্যন্ত মায়ানমার সীমান্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন মাছ ধরার উদ্দেশ্যে অবৈধভাবে মায়ানমার বাংলাদেশ জলসীমার শূন্যরেখা অতিক্রম করে মায়ানমার জলসীমায় অবস্থানরত 19টি বাংলাদেশি ফিশিং বোট সহ 122 জন জেলেকে আটক করা হয়, যার মধ্যে বাংলাদেশি 29 জন এবং রোহিঙ্গা 93 জন। উল্লেখ্য যে, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও গত বেশ কয়েকদিন ধরে বাংলাদেশি ফিশিং বোট সমূহের মায়ানমার ও বাংলাদেশের শূন্যরেখা অতিক্রম করে মায়ানমারের অভ্যন্তরে প্রবেশ করে মাছ শিকারের প্রবণতা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যার ফলশ্রুতিতে আরাকান আর্মি প্রায় প্রতিদিনই বাংলাদেশি জেলেদের বোটসহ আটক করে নিয়ে যাচ্ছে। আটককৃত জেলে ও জব্দকৃত বোটের পরবর্তী আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। জেলেদের নিরাপত্তা নিশ্চিন্তে Bangladesh Coast Guard কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।